বড় ভাই, দুই ভাইয়ের মার্কেট করে দেওয়ার কথা ভুলেও বললেন না, বিপদে পড়ে যাবেন। এক জুতার দামই বারো হাজার আছে।
কয় কি?
ছয় হাজার টাকার টান দিয়ে একশো দুইটা টিকটক, পঁয়ষট্টিটা ব্লগ, ওইখান থেকে কিছু ইনকাম হয়েছে। ওই টাকা দিয়ে বারো হাজার টাকা দিয়ে একটা জুতা কিনছি। এখন ওই জুতা দিয়া লাখ লাখ ভিডিও কইরা ওইখান থেকে কিছু ইনকাম করব।
নিজের অবস্থানটা তো এমনই বানাইতে চাইছিলাম।
নায়ক সোলোমান খান। দেখলেন নায়ক সোলোমান খানের কত ফ্যান ফলোয়ার, কিন্তু আফসোস একটারও বেন নাই।
মাথা নষ্ট।
ফ্যান ফলোয়ারের ভয়ে বাইটি মার্কেটের ভিতর ঢুকে গেছে। বাইটি হয়তো ভালোভাবে বুঝে গেছে সবাই তার সাথে সেলফি তুলতে আসে নাই, অনেকে এসেছে তাকে দুই চারটা চট থাপ্পড় দিত।
আড়াইশো টাকা শার্ট পরস আর টিকটকে ভিডিও করস, পুরো শহরে কিনালাম। আমার কাছে কোনোদিন টাকা পয়সা হইলে আগে তোর একটা ভালো শার্ট কিনা দিবি।
বাইটির শার্টটি মনে হয় অনেক দামি।
পোলা পাইন টাকা না কামাই টাকার গরম দেখায়, আল্লাহ জানে সত্যি সত্যি কামাইলে কি করতো।
বাইটি যেভাবে টাকা কামায়।
আমার ফেসবুকের বায়োতে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা হচ্ছে জেডবিন ডাবল সেভেনের, যেখানে রেজিস্ট্রেশন করার সাথে সাথে পাঁচশো সাতাশ টাকা বোনাস পেয়ে যাবি।
আচ্ছা, সে যেভাবে জুয়ার সাইট প্রমোট করতেছে, পুলিশকে এখনো খবর পায় নাই?
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
খবর পাইছেন বাবা কথা, কিন্তু এখনো তাকে ধরে নিয়ে যান নাই। ওকে তাড়াতাড়ি ধরে নিয়ে যান, কারণ ও অফেন্স জুয়ার সাইট প্রমোট করতেছে আর ফোলাফাইনকে ধ্বংসের দিকে নিয়ে যাইতেছে।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।